নিশ্চয়ই আপনারা ভয় পেয়েছেন, আর ভয় পাওয়ারই তো কথা, কারণ এটা বিষাক্ত সাপ রাসেলস ভাইপার। কিন্তু আপনারা কি জানেন তার থেকে বিষাক্ত ছিল আজকের এই দিনটি? আজ 23শে জুন 1757 সালে নবাব সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ চালিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে পলাশির প্রান্তরে যে যুদ্ধ সংগঠিত হয়, সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে সেদিন বাংলার স্বাধীনতার সূর্য ডুবে যায় কিছু ক্ষমতাসীন বিশ্বাসঘাতকের কারণে এবং দেশের মানুষ ও যুব সমাজ ঘুমন্ত থাকার কারণে। বর্তমানে বাংলাদেশের দিকে তাকালে যদি লক্ষ্য করেন, দেখবেন এখানকার অধিকাংশ মানুষই ঘুমন্ত। এখানকার যুব সমাজ নেশাগ্রস্ত, এখানকার যুব সমাজ ঘুরে নেতার পিছনে, এখানকার যুব সমাজ ঘুরে নারীর পেছনে। ঘুরতে ঘুরতে তাদের যে মূল্যবোধ সেটা তারা নষ্ট করে ফেলছে। বাংলাদেশে আগেও রাসেলস ভাইপার ছিল, বিষাক্ত সাপ ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটাকে হাইলাইট করে দেশের প্রকৃত সমস্যাগুলো ধামাচাপা দেওয়া হচ্ছে এবং সারা দেশে নির্বিষ যে সাপগুলো রয়েছে পরিবেশের জন্য উপকারী, সেই সাপগুলো হত্যার মাধ্যমে পরিবেশের ভারসাম্য নষ্ট করা হচ্ছে।